সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা মারা গেছেন। বিষয়টি ঘিরে সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র কৌতূহল ও বিভ্রান্তি। তবে এখনো পর্যন্ত শেখ হাসিনার মৃত্যুর বিষয়ে কোনো গ্রহণযোগ্য সংবাদ মাধ্যম বা সরকারি সূত্র থেকে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বরং ফ্যাক্টচেক সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, ভাইরাল ছবিটি শেখ হাসিনার নয়, ভারতের এক নারীর পুরনো ছবি, যা বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তীব্র ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে তাকে আর দেশে দেখা যায়নি। তার পালিয়ে যাওয়ার পর একাধিক কল রেকর্ড ও অডিও ক্লিপ ভাইরাল হলেও তার বাস্তব অবস্থান আজও অজানা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার নিখোঁজ অবস্থা ও বর্তমানের এই মৃত্যু গুজব দুটোই দেশের রাজনৈতিক অস্থির পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে। ফলে বলা যায়, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো স্বৈরাচার শেখ হাসিনা মারা গেছেন এই খবরটি এখনো পর্যন্ত নিশ্চিত নয়, বরং এটি ভুয়া তথ্য হওয়ার আশঙ্কাই বেশি।